একাত্তরে জামাতের যে ভূমিকা ছিল সেই ভূমিকাটা একটা ভুল নাকি এটা একটা অপরাধ? এটা একটা অপরাধ।
এরা কোরবানি যদি করে থাকে, কোরবানির মাংসটাও দলীয় লোকদেরকে দেয়, সাধারণ লোকদের দেবে না, সাধারণ ফকিরদের দেবে না। জামাত এই যে যে ক্ষমা চাচ্ছে সেটাকে আমি welcome করছি, কিন্তু সেটা অফিসিয়ালি হোক। অফিসিয়াল হলে আমি ওনাকে কথা দিচ্ছি যে আমি জামাতের যদি ভালো প্রার্থী হয় আমি তাকে ভোট দেব।
তার সবচেয়ে বৃহৎ দল ছিল মুসলিম লীগ। আপনি এখন দেখেন সাইদুর রহমান ছিল প্রধানমন্ত্রী, কোন দলে ছিল? bnp র মধ্যে ছিল। আপনি ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব কোন দলে ছিল? আওয়ামী লীগের মধ্যে ছিল।
শেষ।
তাহলে আওয়ামীলীগ bnp সবাইকে তো তাহলে একাত্তরের জন্য মাপ চাইতে হবে।
জি জি
একাত্তরে জামাতের যে ভূমিকা ছিল সেই ভূমিকাটা একটা ভুল নাকি এটা একটা অপরাধ? এটা একটা অপরাধ। এখন সেই অপরাধের ক্ষমা যদি আপনি এত সরলীকরণ করে চান, তাহলে আমার মনে প্রশ্ন জাগে যে এই অপরাধটা কেমন, মানে এই ক্ষমাটা উনি কেমন করে চাচ্ছেন।
হুম
দেখেন, এই ক্ষমার প্রসঙ্গে আপনি আমার অনেক কিছু আসলে মনে পড়ে যায়। মনে পড়ে যায় এটা যে ছিয়ানব্বইতে শেখ হাসিনা কিন্তু ঠিক এরকম করেই ক্ষমা চেয়ে, ভোট ভিক্ষা চেয়ে ক্ষমতায় এসেছিলেন।
হুম
তাহলে আজকে ইলেকশনকে সামনে রেখে জামাতে ইসলামী যে ক্ষমাটি চাচ্ছেন, তাহলে কি আমি শেখ হাসিনার যে ক্ষমতায় যাওয়ার কারণে ক্ষমা চাওয়ার এক ধরনের প্রহসন ছিল সেটাকে তো আমি আসলে দেখতে পাচ্ছি। আমার কাছে কেন যেন মনে হচ্ছে যে এই ক্ষমা চাওয়াটা ইলেকশনকে কেন্দ্র করে, ইলেকশনকে সামনে রেখে, এবং যেহেতু একটা নতুন প্রজন্ম এবার একটি ভোট দিবেন, ক্ষমা চেয়ে এক ধরনের জিনিসটাকে নর্মালাইজ করার চেষ্টা করছি।
ভুল মানুষ করতেই পারে, কিন্তু অপরাধ করতে গেলে আপনাকে কোর্টের কি লাগবে?
হুম
আদেশ লাগবে। একাত্তর নিয়ে যদি কথা বলি, আমি আপনাদের মাধ্যমে সারা দেশবাসীকে জানাই দিচ্ছি, বাংলাদেশ জামাত ইসলামের আমির, ওনার ভাই একজন শহীদ মুক্তিযোদ্ধা, উনি পিআরে ছিলেন।
হুম
তো যে ভদ্রলোক একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, যে মুক্তিযুদ্ধকে ধারণ করেন, এবং আপনারা হয়তো জানেন উনি জাসদ ছাত্রলীগ করতেন একসময়, উনি কিন্তু ছাত্র শিবির থেকে উঠে এসে আজকে জামাত ইসলামের আমির হয়েছেন তা না।
হুম
আমার কথা যদি বলেন যে আমিও, আমার দুই চাচা আজ পর্যন্ত মুক্তিযুদ্ধে শহীদ হয়েছেন, তাদের ডেড বডি আমরা পাইনি।
হুম
তো আমরা মুক্তিযুদ্ধকে ধারণ করি। জামাত ইসলামের অবস্থানটা ছিল যে তারা বলেছিল যে একাত্তর সালে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে তাদের অবস্থানের কারণে তারা মুক্তিযুদ্ধকে সমর্থন করেনি।
হুম
এটা খালি জামাত ইসলাম একা না, কমিউনিস্ট পার্টি, কমিউনিস্ট পার্টির পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টির তোহা, ওহিদুর রহমান, টিপু বিশ্বাস, এনারাও কেউ মুক্তিযুদ্ধকে প্রথমে ঠিক মে মাস পর্যন্ত কেউ সমর্থন করেননি।
হুম
আপনি হয়তো জানেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী সাত দিনও টিকতে পারেনি ইন্ডিয়াতে। যারা এখানে ছাত্র ইউনিয়ন করতেন তারাও ইন্ডিয়াতে যেতে পারেনি।
তো এই বাস্তবতায় যারা বলেছে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে পাকিস্তানের শোষণের শাসনের পক্ষে, সেটাকে আমি সমর্থন করি না। অতএব জামাতের সেই সময় অবিভক্ত পাকিস্তান চাওয়াটা ভুল ছিল, সেটা হচ্ছে রাজনৈতিক সিদ্ধান্তের ভুল। কিন্তু মানবাধিকার লঙ্ঘনের দায়ে তাকে অপরাধী বলবেন, তাহলে আপনি আমাকে দেখাতে হবে দুইজন লোক ছাড়া, যে আজকে আমিরের জামাত যে কথা বলছেন কারো ব্যক্তিগত কেন বললেন, বাংলাদেশ জামাত ইসলাম এই রাজনৈতিক দল হিসাবে তার কোনো বিচার হয়নি আজ পর্যন্ত। শেখ হাসিনা পনেরো বছর ছিলেন, তিনি কিন্তু বিচার করতে পারতেন, তিনি বিচার করেননি। যদি সত্যিই এনারা মানবাধিকার লঙ্ঘন করে থাকতো। আর যেটা ইউসুফ সাহেব আর আব্বাসী সাহেব ছাড়া জামাত ইসলামের আর কারো বিরুদ্ধে কিন্তু হয়নি। এবং আপনাদেরকে আরেকটা জিনিস মনে করিয়ে দিই, প্রফেসর গোলাম আজম সাহেব তার নাগরিকত্ব ফিরে পেয়েছেন কোর্টের মাধ্যমে। যদি একজন মানবাধিকার লঙ্ঘন করা একজন ব্যক্তি হতেন, তাহলে নিশ্চয়ই সর্বোচ্চ আদালত তার যে নাগরিকত্ব সেটা ফিরিয়ে দিতেন। সো এই যে রং ইন্টারপ্রিটেশন, আইনের যে ভাষা, প্রিজামশন অফ ইনোসেন্স, সেটাকে যদি আমরা রং লাগিয়ে বলি জামাত ইসলাম মানবাধিকারের সাথে জড়িত ছিল, বিচার না হওয়া পর্যন্ত এটা আপনার বলতে পারেন না। এবং আপনাকে আরেকটা জিনিস মনে করে দিই, ডক্টর শফিকুর রহমান অলসো বলছেন যদি সত্যি কেউ জড়িত থাকে তার বিচার করেন। বিচার করার আগে আপনি আমাকে কেন এই কালিমাটা দিবেন যে আমি অপরাধী? আপনি বলতে পারেন অবশ্যই আমি ভুল করেছি, কিন্তু সেই ভুলের আমার শেষ কথা হবে সে ভুল যে ভুল ছিল না, এই চব্বিশের স্বাধীনতা সেটা প্রমাণ করছে। আপনারা এত কথা বলেন, বাহাত্তর সালে সমস্ত অস্ত্র থেকে শুরু করে যত কিছু ছিল, অস্ত্র কেন, রাস্তায় একটা মেয়ে পাইলেও ইন্ডিয়ান সোলজাররা তুলে নিয়ে চলে গেছে, সে কথা কিন্তু কেউ বলেন না। তিয়াত্তর সালের একুশে ফেব্রুয়ারিতে শয়ে শয়ে মেয়েরা শহীদ মিনারে রেপড হয়েছে, সে কথা বলেন না। প্রায় তেইশ হাজার জাসদের কর্মী হত্যা হয়েছে, সে কথা বলেন না। একজন দেশের যাকে আপনারা বঙ্গবন্ধু বলে আখ্যায়িত করতেছেন, সে সংসদে দাঁড়িয়ে বলে কোথায় সিরাজ শিকদার, সে কথা বলেন না। তাহলে সেগুলো মানবাধিকার না, খালি জামাতের দিকে আঙ্গুল কেন? এবং লাস্ট যে কথাটা বলি, শেখ হাসিনা মাথায় হঠাৎ করে হেজাব দিয়ে এসে ভোটের আগে সে ক্ষমা চেয়ে করলো, তাহলে ক্ষমা চাইলো কেন? তাহলে তারা ভুল করছে, ভালো কথা, কি ভুল করছে? বাংলাদেশ জামাত ইসলামের যারা জামাত ইসলাম সমর্থন করেন তারা দেখবেন তাদের লেবাস আগেও যা ছিল আজকেও তাই আছে। তাদের যে আল্লাহ এবং কোরআন এবং রসুলের কথা বলে তারা যে রাজনীতি করত সেটা একাত্তর সালের আগে না, সেই উনপঞ্চাশ থেকে যা রাজনীতি করতো সেই রাজনীতি আজকেও করে। সো এখানে বেসিক বা মৌলিক কোনো পরিবর্তন করে ভোটারকে আকৃষ্ট করার জন্য জামাত ইসলাম এসব করবেন এটা আমি বিশ্বাস করি না। আর সর্বশেষ কথা, আপা এর আগে একটা অনুষ্ঠান দেখছিলাম, কোরআনের এক আয়াত দিয়ে বলছিল বাংলাদেশ জামাত ইসলাম বিশ্বাস করেন, যেটা আমি মনে করি যে সূরা আল ইমরানের পঁচিশ এবং ছাব্বিশ নম্বর আয়াতে আছেন, একমাত্র আল্লাহ ক্ষমতায় আপনাকে পাঠাতে পারেন।
এবং আপনি যত চেষ্টাই করেন, এখানে কেউ ভাবেনি একচল্লিশ সালের আগে আওয়ামী লীগ চলে যাবে, আওয়ামী লীগ এইভাবে দেশ থেকে পালায়ন করবে, এটা কেউ ভাবেনি।
জামাতের আমি যেটা বলেছেন, উনি রাইটলি বলেছেন যে আমরা তো বারবার বলছি, এ পর্যন্ত চারবার বলেছেন, কিন্তু সুকৌশলে উনি যে জিনিসটা বলছেন না বা যে জিনিসটা আমরা ডিমান্ড করছি সেই জিনিসটা হচ্ছে জামাত একটা সুসংগঠিত রাজনৈতিক দল।
হুম হুম
সে একটা রাজনৈতিক দল, তার নেতা যা ইচ্ছা তা বলে দিলে সেটা কোনো কিছু ইতিহাস হচ্ছে না। ইতিহাস হয় তাদের দলীয় সিদ্ধান্ত নিলে।
হুম
দল দল থেকে সর্বোচ্চ সিদ্ধান্ত নিতে হবে। তাদের দলে
কিন্তু উনি তো দলের সর্বোচ্চ নেতা।
না, সর্বোচ্চ নেতা হলো তাদের দলের একটা সাংগঠনিক ভিত্তি আছে যেটা অন্যান্য রাজনৈতিক দলের নাই। তাদের রেজলিউশন নিতে হবে যে একাত্তর সালে আমরা ভুল করেছিলাম, সেটা তাদের দল থেকে এটা প্যাডে আপনার টেলিভিশনে আমার পত্রিকায় পাঠাতে হবে, তারপর হবে। উনি কোথায় আমার সাথে টকশোতে এসে বলে গেলেন, আর ওই কোথায় সাংবাদিকদের সামনে প্রেস কনফারেন্সে বললেন, এটা গ্রহণযোগ্য না।
হুম
উনি বলছেন যে আইসি ইয়েতে ওনাদের অপরাধ প্রমাণে, তার আগে আমি অপরাধগুলো বলি। জামাত ইসলাম কেন একাত্তর সাল, ওই উনি খুব সুন্দরভাবে বলছেন, উনি একাত্তর শব্দ বলতে তাদের এত আপত্তি, সাতচল্লিশ থেকে এই পর্যন্ত, সাতচল্লিশ থেকে তো শুনতে চাচ্ছি না আমরা, আমরা একাত্তর সাল শুনতে চাচ্ছি। আপনার অপরাধ একাত্তর সালের, আপনাকে যে যেটার জন্য অভিযুক্ত করা হয়, আপনি বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে বিরোধিতা করেছেন, বিরোধিতা করে এই দেশে আবার রাজনীতি করছেন, আপনার সেই অপরাধের জন্যই মানুষ ক্ষিপ্ত, সেই অপরাধে আপনাকে ক্ষমা চাইতে বলতেছে। সে অপরাধ কি? সে অপরাধ হচ্ছে পাকিস্তানকে আপনি সমর্থন করেছেন, যেটা আমরা বাংলাদেশ চাচ্ছি স্বাধীন, আপনি পাকিস্তানের পক্ষ নিয়ে এই দেশে বিরোধিতা করেছেন। এই রাজনৈতিক বিরোধিতাও কোনো বড় ধরনের অপরাধ না, কিন্তু অপরাধ কি? অপরাধ হচ্ছে আপনি রাজাকার বাহিনী করেছেন, আলবদর করেছেন, আল শামস করেছেন, এইগুলো করে গণহত্যায় আপনি অংশ নিয়েছেন, অ্যাট্রোসিটিতে অংশ নিয়েছেন, মানুষের বাড়িঘর পুড়িয়েছেন, আগুন দিয়েছেন, আপনি বুদ্ধিজীবীদেরকে হত্যা করেছেন। এই বুদ্ধিজীবীদের হত্যার পেছনে আপনাদের অবদান এবং পাক আর্মি বাহিনীকে সহায়তার কথা এটা ইতিহাসে প্রমাণিত। আপনি মানবতা বিরোধী অপরাধ করেছেন, যেগুলো হত্যা করা বললি আমরা, ধর্ষণ অপরাধ, যেগুলো যেগুলো জামাত ইসলামের কয়েকজন নেতার বিরুদ্ধে আইসিটিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যেটা গঠন করা হয়েছিল বাহাত্তর সালে, এবং সেটারই পরবর্তীতে শেখ হাসিনার আমলে যে বিচারগুলো হলো, এখন যেটা আবার আইসিটির অধীনে অন্যদেরও বিচার হচ্ছে, এই আদালতেই এই তাদের কয়েকজন নেতার বিচার হয়েছে এবং বিচারের পর ফাঁসি হয়েছে এবং কেউ যাবজ্জীবন পেয়েছেন, যেটাই হোক যা যেটা রিওয়ার্ড তারা পেয়েছেন। তো তাহলে এটা তো প্রমাণিত হয় নাই কোথায়? এখন দল হিসাবে জামাতে ইসলামের অপরাধ সেটা তো পর্যায়ক্রমে হচ্ছিল, এবং সেই হচ্ছিল বিধায় তো জামাতে ইসলামের নিবন্ধন ইয়েতে আরপিওতে গিয়ে ওইখানে যে ঠেকে গিয়েছিল, তাদের মার্কা নিয়ে সমস্যা হয়েছিল, সবগুলো তো এখন চব্বিশের স্বাধীনতা পাওয়ার পর, স্বাধীনতা টু পয়েন্ট জিরো পাওয়ার পর এগুলো সব উন্মুক্ত হয়ে গেছে।
হুম হুম
এখন তো জামাত ইসলাম অপরাধ করেছে এই কথা বলাও তো অপরাধ। এটা যদি আমি বলতে যাই তাহলে যে একে ধরো, এর গলা টিপে ধরো, এবং সেভেন্টি ওয়ান স্টাইলে আবার আপনার কি করতে পারে কে জানে। সো আমরা যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি এই যেটা বলছিলেন যে অ্যাজ if আপনি একটা কটু কথা বলছিলেন, আমরা যদি কারোর মনে কষ্ট দিয়ে থাকি এরকম, এটা তো কষ্ট দেওয়ার বিষয় না, এটা তো বিরাট একটা গণহত্যার সামিল হওয়া, সহযোগী হওয়া। তো সেটার অপরাধ ক্ষমা আপনি দলীয়ভাবে চাইতে হবে, দলের ফ্ল্যাটে চাইতে হবে, এবং সাধারণ মানুষের কাছে অবশ্যই চাইবেন।
জি
এবং এই চাওয়াটাতে আমি মনে করি যে অ্যাডভান্টেজ আছে কিন্তু জামাতের।
হুম
জামাত একটা গোষ্ঠীগত দল হিসেবে ছিল এতদিন পর্যন্ত, একটা গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ ছিল। আমরা আমরা আমরা, তুমি আমার দল করবা তোমার চাকরি দেবো, তুমি আমার এই করবা, তুমি আমার সেই করবা। জামাতের বিরুদ্ধে এরকমই অভিযোগ আছে যে এরা কোরবানি যদি করে থাকে, কোরবানির মাংসটাও দলীয় লোকদেরকে দেয়, সাধারণ লোকদের দেবে না, সাধারণ ফকিরদের দেবে না, এরকম অভিযোগ আছে। যে এরকম একটা দল থেকে তারা এখন জনসাধারণের দল হচ্ছে। আসতেছেন কেন?
না ভাই, বলেন বলেন বলেন, let's see, it's your time, your floor, so আপনার যা ইচ্ছা বলতে পারেন, বলেন।
না ঠিক আছে, জি বলেন।
না না, যা ইচ্ছা বলবো না।
যা ইচ্ছা না,
এখন ওরা
না না, এর নামই স্বাধীনতা, এইটাই হচ্ছে চব্বিশের স্বাধীনতা। আপনি যা ইচ্ছা তাই বলতে পারতেছেন। আগে পনেরো বছর বললে ততক্ষণ আপনাকে তুলে নিয়ে চলে যেত। যাক বলেন, যা ইচ্ছা
যা ইচ্ছে এটা প্রমাণ।
এখন জনসাধারণের দল হচ্ছেন, যখন জনসাধারণের দল হতে গিয়ে তাদের ভুল ত্রুটিগুলো মানুষের চোখে পড়ছে।
তাই বলছে, বলেন বলেন, আমরাও বলবো সময় হলে।
আপনি খেয়াল করে দেখেন, পাঁচ পাঁচ আগস্টের পর থেকে ওনারা যখন জনগণের সাথে মিশছে, ভুল ত্রুটিগুলো সামনে আসছে।
হুম
এই যে ক্ষমা চাওয়ার যে বিষয়টা, এটাও তো কোনোদিন ওইভাবে আসে নাই।
হুম হুম
এখন কেন আসছে? এখন ওনার গণমুখী হতে হবে তাদেরকে। কারণ এই যে যেটা বলছি, এই যে দল নিজেদের মধ্যে যে সংঘবদ্ধ যে জিনিস, এই সংঘবদ্ধ ভোট দিয়ে আপনার বৈতরণী পার হওয়া যাবে না।
জি
আপনি যদি রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হয় তাহলে আপনি তো রাজাকার, আলবদর, মনা যে লোকগুলো আছে তাদের ভোট তো আপনি পাবেনই, কিন্তু আমার ভোট পাইতে হলে আপনাকে ক্ষমা চাইতে হবে।
জি
সেই জন্যই আপনার উচিত যে ক্ষমা চাওয়া। আমরা যারা মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলবো তারা তখন এই রাজনৈতিক দল বাজারে যে কয়টা আছে তার মধ্যে নেতৃত্ব কে সৎ, কে ভালো, কার কথাবার্তা ঠিক আছে, কারা তাদের ভিশনটা কি, জনগণকে কি উপহার দিতে পারবে, আমাদের এই যে অতীত পিছিয়ে যে অতীত নির্ভর রাজনীতি ছেড়ে সামনে আপনি কি দিচ্ছেন, হাসিনা কি করছে, অমুক কি করছে, সারাদিন শুধু এগুলো না থেকে আপনি আগামী পাঁচ বছর আপনাকে কি দেবেন সেই ভিশনটা দেবেন। তখন আমরা নেতা নির্বাচন করব, এদেরকে ভোট দেওয়া যায়, bnp কে ভোট দেওয়া যায় না জামাতকে ভোট দেওয়া যায়, নাকি বামদের দেওয়া যায়।
একটা এনসিপিকে
এই যে এই প্রতিযোগিতায় আপনার আসতে হলে ওই দলের সংঘবদ্ধতা ছেড়ে আপনাকে জন কাতারে আসতে হবে, আর জনকাতারে আসতে হলে আপনি আপনাকে একাত্তরের জন্য নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করতে হবে।
জি
হাসিনা পালায় গেছে, অ্যাপিলেট ডিভিশনের ছয়জন জাজ পালালেন কেন?
অ্যাপিলেট ডিভিশনের ছয়জন জাজ পালালেন কেন? হাইকোর্টের জাজ পালালেন কেন? নিজেকে জিজ্ঞাসা করেন। স্কাইপি কেলেঙ্কারিতে বিচারপতি নাসিম বলতেছে সরকার একটা কি চায়, সরকার একটা যে কোনোভাবে রায় চায়।
যেন তেন একটা রায় চায়। হুম,
আপনি কিন্তু সে কথা একবারও বললেন না ভাই। আপনি জাতির বিবেক তো সাংবাদিক, আপনার কাছে সত্য চাই, সত্যনিষ্ঠ, ইয়েলো সাংবাদিকতা না। তাহলে আপনাকে দুইটা কথা বলতে হবে। সেই বিচার হয়েছিল, সেই বিচার কি মানুষকে দেখানোর বিচার না সত্য বিচার? যদি সত্য বিচার হয়ে থাকে আমি মেনে নেব। আজকে একই আসামি যাকে আপনি মৃত্যুদণ্ড দিলেন তাকে বেকসুর খালাস দিল সেই অ্যাপিলেট ডিভিশন, এবং সেই সময় কি রিমার্কগুলো করলো, একটা লোক যে সাক্ষীগুলোর কথা বলা হয়েছে একটা সাক্ষী ঠিক নেই। এবার আর সুখরঞ্জন বালির কথা বলেন, আমার ভাই হয়তো ভুলে গেছে নামগুলো।
না না, আমার সবাই মনে আছে,
সুখরঞ্জন সুখরঞ্জন বালিকে আপনি ইন্ডিয়া পাঠালেন কেন জোর করে? সে যদি সাক্ষী দিয়ে থাকে, সে যদি একাত্তরে নিষ্পেষিতই হয়ে থাকে, সেই সুখরঞ্জন বালির জন্যে আজকের যে প্রধান বিচারপতি তার কোর্টে কি করা হলো, সুখরঞ্জন বালিকে হেভিয়াস কর্পাস বলা হয়, তার সামনে যেন অ্যাপিয়ার করা হোক, সেটার জন্য অ্যাপ্লিকেশন করা হলো, সে অ্যাপ্লিকেশন মুখ দেখলো না। এবং সেই জন্যে রেফাত সাহেবকে, আমার আগে প্রধান বিচারপতি অনারেবল রেফাত সাহেব, তাকে সুপারসিড করে ষোলো জনকে আপনি ডিঙায় নিয়ে চলে গেলেন। আজকে যদি এই বিপ্লব না হতো, আমাদের উনি কোনোদিনই প্রধান বিচারপতি হতে পারতেন না।
হতে পারতেন না।
এই একাত্তর নিয়ে আর ব্যবসা চলবে না।
কোথায় গেলাম।
যে ব্যবসা ষোলো বছর চলছে, একাত্তর সম্মানের জায়গা, সেটাকে দয়া করে আর ব্যবসায় নিয়ে আসেন।
মাত্র দুই দিন আগে বলেছিল জামাত যে তারা সিগনেচার করবে, করবে না জুলাই সনদে, চলে গেলেন সেখানে কিন্তু সিগনেচার করে ফেললেন।
জি,
তাহলে এটাও কি এক ধরনের এক্সাম্পল না যে জামাত আগের রাতে যা বলে পরের দিন জামাত বদলে যায়?
জামাত এই যে যে ক্ষমা চাচ্ছে সেটাকে আমি welcome করছি, কিন্তু সেটা অফিসিয়ালি হোক। অফিসিয়াল হলে আমি ওনাকে কথা দিচ্ছি যে আমি জামাতের যদি ভালো প্রার্থী হয় আমি তাকে ভোট দেবো, কারণ আমি ভোট দিতে চাই। আমার ভোটের বাধা জামাত, আমার ভোটের বাধা হচ্ছে যে সেভেন্টি ওয়ান, সেভেন্টি ওয়ানের এই যে ত্রিশ লক্ষ মানুষকে হত্যা, ধর্ষণ, খুন, এগুলার জন্য এবং নির্বিচারে নিজের দেশের মানুষকে সেনাবাহিনীর সহায়তা দিয়ে হত্যা করা, এগুলোর জন্য যতদিন জামাত ক্ষমা প্রার্থনা না করবে তাহলে আমরা আমরা সেটা মেনে নিতে পারি না।
হুম হুম,
আমি আমরাই বলবো, কারণ আমরা আমরা আর ওনারা এটাই ভাগ আছে।
হাসিনা যেভাবে তার বিরুদ্ধে দুর্নীতি যেসব মামলা হয়েছিল, এ পনেরো বছর সব মামলা তুলে নিছে। এই সংস্কৃতিটা খারাপ, এই সংস্কৃতিটা সত্যিই খারাপ। এবং যদি সত্যিই শেখ হাসিনার বিচার প্রপার না হয়, তাহলে সেই বিচারটাও একসময় প্রশ্নের সম্মুখীন হবে। এই দেশকে বাঁচাতে গেলে আগে আমরা বাংলাদেশি, আগে এই দেশটাকে ভালোবাসতে হবে।
কিন্তু
তার সবচেয়ে বৃহৎ দল ছিল মুসলিম লীগ। আপনি এখন দেখেন শাহিদুর রহমান ছিল প্রধানমন্ত্রী, কোন দলে ছিল? bnp র মধ্যে ছিল। আপনি ইঞ্জিনিয়ার মোশাররফ সাহেব কোন দলে ছিল? আওয়ামী লীগের মধ্যে ছিল।
শেষ।
তাহলে আওয়ামীলীগ, bnp সবাইকে তো তাহলে একাত্তরের জন্য মাপ চাইতে হবে।
জি জি।